আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের দৈনন্দিন কাজে অনেক সময় আমাদের NID কার্ড চেক করার প্রয়োজন পড়ে যে NID কার্ডটা আসল নাকি নকল। এখন এই কাজটা যদি আপনি নির্বাচন অফিসে যেয়ে করতে চান তাহলে আপনাকে অনেক হ্যাসেল পোহাতে হবে এবং নির্বাচন অফিসে যাওয়ার পরেও তারা আপনার নিজেরটা চেক করে দেবে, অন্য কারোটা যদি নিয়ে যান তাহলে তারা চেক করে দিতে চাইবে না। আজকে আমি দেখাবো কীভাবে যে কোনো প্রকার বা যে কারো একটা NID কার্ড চেক করবেন যে আসল না নকল, সেটা অনলাইনের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটা চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে একটা ব্রাউজারে। আমি আমার ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করতেছি। এখানে সিলেক্ট করার পরে এখান থেকে লিখবেন upension, upension.gov.bd, upension.gov.bd, এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে উপরে দেখতে পাবেন ডান সাইডে উপরে কর্নারে লেখা আছে পেনশন রেজিস্ট্রেশন। এই পেনশন রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেবেন। পেনশন রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সম্মত আছি লেখা আছে, এই লেখার উপরে ক্লিক করে দেবেন। আমি সম্মত আছি এটা সিলেক্ট করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ নির্বাচন করুন। এখান থেকে অনেকগুলো প্যাকেজ আছে, যে কোনো একটা প্যাকেজ আপনি নির্বাচন করলেই হবে। তো আমি এখান থেকে সুরক্ষা প্যাকেজটা নির্বাচন করে দিলাম। তারপরে নিচের ঘরে আছে দেখেন 10, 13 অথবা 17 সংখ্যার NID কার্ডটা সাবমিট করতে হবে। এখানে আমি এখন 10, 13 অথবা 11 সংখ্যার একটা NID কার্ড নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, NID কার্ড দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। এখানে NID কার্ড অনুযায়ী যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, জন্ম তারিখ বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচের অপশানটা দেখতে পাচ্ছেন যে ইমেল নাম্বার, এটা আবশ্যিক নয়, এটা হচ্ছে ইচ্ছা হলে দিবেন, না হলে না দিবেন। তারপরে নিচে অপশানে এসে দেখবেন হচ্ছে ক্যাপচা। এখানে ক্যাপচা যদি পছন্দ না হয় যে এখানে নতুন ক্যাপচা অপশানে ক্লিক করে নতুন ক্যাপচা সিলেক্ট করে দেবেন। এখানে নতুন ক্যাপচা প্রদান করতেছি। আচ্ছা, এখানে নতুন ক্যাপচা প্রদান করার পর পরবর্তী পেজ অপশানটিতে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ অপশানটিতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার ওই নাম্বারে, যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে। এই ভেরিফিকেশন কোড এখানে সাবমিট করে দেওয়ার পরেই পরবর্তী পেজ অপশানটাতে ক্লিক করলেই এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে ডিটেলস থাকবে NID কার্ড অনুযায়ী। যদি সঠিক হয়ে থাকে তাহলে সেই NID কার্ডের নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম ডিটেলস শো করবে। আর যদি NID কার্ড ভুল হয়ে থাকে তাহলে এখানে কোনো তথ্য আসবে না। এখানে আপনাকে পেনশন রেজিস্ট্রেশন করতে হবে না, জাস্ট NID কার্ড এই পর্যন্ত চেক করার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।